হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগতম খুলনা ব্লগ পার্ট 2-তে। আমি এখন আছি খুলনা বিভাগের দৌলতপুরে। যারা যারা খুলনা ব্লগ পার্ট 1টা দেখেননি তাদেরকে আমি অনুরোধ করব তারা যাতে খুলনা ব্লগ পার্ট 1টা দেখে আসেন। সেখানে আমি কামরুলের হোটেলের চুইঝালের গরু মাংস টেস্ট করেছিলাম এবং তা রিভিউ করেছিলাম। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো দৌলতপুর বাজারে কি কি পাওয়া যায়। চলুন ঘুরে দেখা যাক। দৌলতপুরে এসেছি, যদি মিষ্টি না খাই তাহলে কি চলে? তা আমরা প্রথমেই দৌলতপুর ঘোষ দেওয়ারি নামে একটি মিষ্টি দোকানে গেলাম। অনেক রকমের মিষ্টি আছে, তো মিষ্টিগুলো মানও খুব ভালো দেখতে এবং দই রাখা আছে। দই দেখে তো আমার একদম জিভে জল এসে গেল। তো তারপর আমরা এখান থেকে দই চিড়া অর্ডার করলাম। তারপর তাদের কাছে বললাম যে আমাদেরকে 2 প্লেট দই চিড়া দিন। তো তারা সেমন করে দই চিড়া দিল। এখানে আপনার পার পিস প্লেটের মূল্য পড়েছে 50 টাকা করে। তাদের দইয়ের মানটাও খুব ভালো, এখানে খেতেও খুব সুস্বাদু এবং অনেক পরিমাণে তারা দই দিচ্ছে। তো পরে জিজ্ঞেস করলো যে ঘোল কি দিবে কিনা, তো আমরা বললাম হ্যাঁ ঘোল দিন। তারপরে সে ঘোল দিল। তো ঘোল দিয়ে এটা আরও খেতে আরও ইয়ামি লাগছিল। এখানে দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ দই দিয়েছে। তো কালারটা অনেক সুন্দর লাগছে দেখতে এবং খেতেও অনেক সুস্বাদু এবং এর ফ্লেভারটা অনেক জোস, ঘ্রাণটা অনেক সুন্দর। ঠিক আছে,
50 সন্দেশ বা 50 সন্দেশ
এখন চলেন বাজারের ভিতরে যাওয়া যাক, বাজারটাকে একটু ঘুরে দেখা যাক।
এদিকে রয়েছে খুলনা, আর এদিকে দৌলতপুর এসে।
আমার এক কেজি 100 টাকা।
ও সামনে তো কোল প্যাকেট ডিমও আছে। তাজা তাজা সব সবজি, তাজা সবজি। পুদিনা পাতা, ধনে পাতা, চুই ফেলে এসেছে।
এই হচ্ছে খুলনার বিখ্যাত চুইঝাল।
সুইজারল্যান্ড কেজি কত?
কোনটা নেবেন কাকা?
এটা কি আলাদা আছে?
হ্যাঁ, আলাদা আছে। 800 টাকা থেকে ভালোটা 800 থেকে 1050 কিলো।
800 টাকা, 1000 টাকা,
1050।
800 টাকা কোনটা?
এগুলো 1000 টাকা, এগুলো শিকড়, এটা তো সর্বোচ্চ মোমের মতো গলে যাবে, বুঝছেন? আবার ইন্ডিয়ান একটা আছে, এর থেকে মোটা, আপনার কাছে 600 টাকা হবে। এগুলো অরিজিনাল দেশি, 30 টাকা।
এই চালের আড়ত এখানে।
এখানে হলো মাছের বাজার।
ইলিশ মাছ। হ্যাঁ, কোপা। হুম, এই তো মাছ, মাছ। এটা কি মাছ ভাই? এটা কি মাছ? ভাঙন মাছ।
এখানে দেখতে পাচ্ছেন বাদাম, বুট, চানাচুর, অনেক রকমের বিস্কুট, এগুলো সব তারা কেজি হিসাবে বিক্রি করে এবং খুবই অল্প দাম, খেতে একদম দোকানের মতো লাগে।
কোন নাম্বার নেবেন?
শোন শোন, নে নে এটা। হ্যাঁ,
এক পা কত? এটা দিয়ে এক পা দাও।
এটা দিয়ে এক পা, এবারে এইটা দিয়ে এক পা।
এটা খাবি?
হ্যাঁ, এটা এটা আছে ভালো। এটা কেমন নরম আছে? এটা এটা হুম, ওরে বাবা।
এটা?
খুলনায় সব পাইকারিতে পাওয়া যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোস্ট আছে, বিস্কুট আছে, বাদাম আছে, এই যে চিনি টোস্ট, সব কেজিতে আপনারা কিনতে পারেন এখানে এসে। এটা দৌলতপুর বাজার। এই যেখানে ভাইয়া এইটা দিছিলেন? এটা এক পা। হ্যাঁ, এইটাও দেন।
হ্যাঁ, ঝুড়ি বাজার।
ঝুড়ি বাজার।
ও খাইতে বসে গেছে। টেস্ট একদম দোকানের মতোই, একদম প্যাকেট করা যেরকম ওরকম খেতে, কিন্তু এই যে সেটা পাইকারি বিক্রি করে তারা কেজি হিসাবে। বাদাম এখানে আমরা মোটামুটি অনেক পদের আইটেমই নিচ্ছি এখান থেকে। এই তো বাদাম আছে এখানে, বিস্কুট, টোস্ট, বিস্কুট, এখানে অনেক রকমের বিস্কুট টোস্ট আছে, যেটা আপনারা এখান থেকে নিতে পারেন। 5-6 কেজির বস্তা এটা, হয়তো 10 কেজি মনে হচ্ছে। এই যে
এই টাইপের দোকানে আপনারা সবকিছু পেয়ে যাবেন, সব রকম বিস্কিট, টোস্ট, কেক।
245 টাকার মাল এই। Thank you, thank you ভাইয়া। অবশেষে আমরা এখান থেকে এতগুলো বাজার কিনে নিলাম, এখান থেকে সবগুলো। এখন আমরা যাচ্ছি সোনাডাঙ্গার দিকে। সোনাডাঙ্গা থেকে আমরা 0 পয়েন্ট যাবো, তো ওখান থেকে আমরা খাসি চুড়িজালের মাংস খাবো।
সেটা আপনারা খুলনা ব্লগ পার্ট 1-এ দেখতে পারবেন। খুলনা শহরে এই টক মিষ্টি দই খুবই বিখ্যাত, চাইলে আপনারা খেয়ে দেখতে পারেন।
টক মিষ্টি ডায়াবেটিসের লোকও খাইতে পারে।
হ্যাঁ।
আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটি প্লেসে, নতুন একটি জায়গায়। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।